সিনেমাটা এত সুন্দর ছিল যে কখন যে রাত হয়ে গেছে বুঝতেই পারিনি। তাও ভাগ্য ভালো আজ পূর্ণিমার রাত, নইলে পুরো রাস্তাটাই অন্ধকার হয়ে থাকে। তার উপর সামনে শ্মশান ঘাটের মাঠ, কোনো কিছু বিপদ হওয়ার আগেই আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। ইদানিং শ্মশান ঘাটের মাঠে প্রায়শই মানুষের দেহের ছিন্ন বিচ্ছিন্ন অংশ পড়ে থাকতে দেখা যায়। কখনো বা মানুষের কাটা মুন্ডু, কখনো বা হাত পা এসব পড়ে থাকে। তাই সচরাচর মানুষজন এই মাঠ দিয়ে রাতের বেলা চলাফেরা করে না। কিছু দূর হেঁটে যেতেই অমল একটা সোনার কানের দুল পড়ে থাকতে দেখল। কানের দুলটা পড়ে থাকতে দেখে অমল মনে মনে ভাবতে লাগলো, এত রাতে এই মাঠে কানের দুল, তাও আবার সোনার। এটা ভেবে অমল কানের দুলটা হাতে নেয়। ঠিক তখনই একটা কালো রঙের বিড়াল তার সামনে আসে এবং সেই সঙ্গে একটা ভয়ঙ্কর দেখতে একটা মেয়ে। অমলকে দেখে ওই মেয়েটা বলে,
কি কানের দুল নেবে?
না না, আমার সব কিছু চাই না, আমাকে ছেড়ে দাও, আমি কিছু করিনি।
হ্যাঁ, ছেড়ে দেব, পুরোপুরি ছেড়ে দেব।
অমলবাবুর ঘটনাটা শুনেছিস তো? হ্যাঁ শুনেছি, কিন্তু এই রকম ঘটনা হওয়ার কারণটা কি? প্রায় দিন ওই শ্মশান ঘাটের মাঠে মানুষের কাটা মুন্ডু, কাটা হাত পাওয়া যায়, আর এইভাবে চলতে থাকলে আমাদের তো না খেয়ে মরতে হবে। হ্যাঁ, তুই যা বলেছিস, গত দুই তিন দিন হলো নদীতে মাছ ধরতে যেতে পারিনি। আমি একটা কথা বলবো তোমাদেরকে? হ্যাঁ হরিদা, বলো। আমি শুনেছি ওই শ্মশান ঘাটের আগে এক তান্ত্রিকের আবির্ভাব হয়েছে, আর ওই তান্ত্রিকের কাছে যেই বা যারা তাদের সমস্যা নিয়ে যায় তাদের তিনি উপকার করেন।
হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি অ্যাপ্লিকেশনের কথা বলতে চাই, যেখানে দিনে দশ থেকে কুড়ি মিনিট গেম খেলে তোমরা পাঁচ থেকে দশ হাজার টাকা কামাতে পারবে। এখানে আমার পছন্দের গেম হলো কালার ট্রেডিং। এই দেখো, আমার এখন অ্যাকাউন্ট ব্যালেন্স পঞ্চাশ হাজার চারশো টাকা। আমি স্মলে একটা বেট লাগালাম চার তিন দুই এক, আর আমি জিতে ফেললাম পঞ্চাশ হাজার টাকা। তাহলে আর দেরি কি, ডিসক্রিপশন কমেন্টে লিঙ্ক পিন করা থাকলো, গেমে জয়েন করো আর গেম খেলে টাকা উপার্জন করো। কি বলছো হরিদা, আগে তো কখনো এই তান্ত্রিকের কথা শুনিনি। হ্যাঁ, আমিও তো শুনি নাই, কিন্তু বেশ কয়েকদিন হইল আমার এখানে কয়েকজন চা খেতে এসে বলা বলি করতেছিল, তাই ভাবলুম তোমাদেরকে বলি। কিন্তু রাতের বেলা তো আমার বউ আমাকে বাড়ি থেকে বের হতে দেয় না। তুই বউকে এত ভয় পাস কেন বলতো? সবসময় বউকে ভয় পেলে হবে? শোন, এক কাজ করিস, রাতের বেলা আমি তোকে জানলায় গিয়ে ডাকবো, আর তোর বউ যখন ঘুমিয়ে পড়বে তখন তুই চুপি চুপি চলে আসবি, আর আমরা দুজন মিলে প্রথমে ওই তান্ত্রিকের কাছে যাব এবং তারপর মাছ ধরতে নদীতে, নইলে কিন্তু আমাদের আর খাওয়া জুটবে না। ঠিক আছে।
হ্যাঁ গো, শুনলাম কাল রাত থেকে অমলবাবুকে শ্মশান ঘাটের মাঠ থেকে নাকি পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, আমিও তো তাই শুনলাম।
তোমার তো আবার রাত বেরোতে ঘরের বাইরে বেরোনোর স্বভাব। আজ থেকে যেন কোথাও বেরোনো না হয়, চুপ করে গিয়ে আমার পাশে শুয়ে পড়বে, নইলে কিন্তু তোমার খবর আছে, এই আমি বলে দিলুম।
ঠিক আছে। এরপর খাওয়া দাওয়া শেষ হলে আকাশ ও তার বউ শুয়ে পড়ে। তারপর রাত হলে সুজয় জানলার পাশে এসে আকাশকে চুপি চুপি ডাক দেয় এবং বলে, কিরে আকাশ, ঘুমিয়ে পড়েছিস নাকি? তাড়াতাড়ি ওঠ। সুজয়ের ডাক শুনে আকাশ চুপি চুপি খাট থেকে উঠে বাইরে বেরোয়। আমাদেরকে প্রথমে ওই তান্ত্রিকের কাছে যেতে হবে। হ্যাঁ, ঠিক বলেছিস তুই। এরপর ওরা দুজন আস্তে আস্তে হাঁটতে থাকে এবং হাঁটতে হাঁটতে বেশ কিছুক্ষণের মধ্যে ওরা তান্ত্রিকের ওখানে এসে পৌঁছায়।
তান্ত্রিকের কাছে পৌঁছে ওরা দেখল এক বিশাল আকার অগ্নিকুণ্ডের সামনে এক তান্ত্রিক হোম করছে, আর তার চারিদিকে মরা মানুষের খুলি পড়ে আছে, যা দেখতে খুবই ভয়ঙ্কর।
ওম হ্রিং ক্রিং চামুণ্ডায় নমঃ। ওম হ্রিং ক্রিং চামুণ্ডায় নমঃ।
বাপরে বাপ, এ তো দেখছি ভূতের থেকেও কম ভয়ানক নয় দেখতে। চুপ চুপ, এখন উল্টো পাল্টা বলিস না, শুনতে পেলে আমাদের রক্ষে নেই কিন্তু। এরপর দুজন মিলে আস্তে আস্তে তান্ত্রিকের সামনে যায় এবং তান্ত্রিককে দেখে ওরা বলে, প্রণাম তান্ত্রিক বাবা।
তোমরা কারা? এখানে কি করতে এসেছ?
আমাদের গ্রামে ভারী বিপদ বাবা।
বিপদ? কিসের বিপদ?
রাতে শ্মশানঘাটের মাঠ থেকে যেই বা যারা যায় তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। সকালে হয় তাদের কাটা মুন্ডু বা দেহ পাওয়া যায়। আর এর জন্য আমরা রাতে মাছ ধরতে নদীতে যেতে পারি না। আর এভাবে চলতে থাকলে আমরা যে সবাই না খেয়ে মরব। তাই বাবা, আমাদের সবাইকে রক্ষা করুন, কিছু একটা করুন বাবা।
আমার কাছে কেউ সাহায্য চাইতে এলে আমি তাদের কাউকে ফিরাই না, তোদেরকেও ফিরাবো না। ওম হ্রিং ক্রিং চামুণ্ডায় নমঃ। এই জলের ঘটিটি নিয়ে তোরা ওই শ্মশান ঘাটের মাঠ থেকে ছিটাতে ছিটাতে যাবি, দেখবি আর কোনো বিপদ তোদেরকে ধরতে পারবে না।
এরপর সুজয় ও আকাশ জলের ঘটিটা নিয়ে ওখান থেকে চলে যায়। কিছু দূর যেতেই আকাশ সুজয়কে বলল, যা, আমরা তো মাছ ধরার জালটা ওখানেই রেখে এসেছি। হ্যাঁ রে, তাই তো, আমিও তো রেখে এসেছি। এরপর দুজন মিলে আবার ওই তান্ত্রিকের কাছে যায়। তান্ত্রিকের কাছে যাওয়ার আগে ওরা দুজন দূর থেকে লক্ষ্য করল একটা কালো রঙের বিড়াল ওই তান্ত্রিকের সামনে এসে উপস্থিত হলো এবং সেই সঙ্গে অদ্ভুত এক ভয়ঙ্কর দেখতে মেয়েও আবির্ভাব হলো তার সামনে। তাদেরকে দেখে তান্ত্রিক বলল,
যা, তোদের জন্য আরো দুটো খাবার পাঠিয়েছি, তাড়াতাড়ি ওদেরকে মেরে ওদের কাটা মুন্ডুটা আমার কাছে নিয়ে আয়। আর মাত্র সাতটা জ্যান্ত মানুষের মুন্ডু হলে আমি শক্তিশালী তান্ত্রিক হয়ে যাব। আর এটা তো কেউ জানে না যে আমার জীবন এই বিড়ালের মধ্যে আছে।
এদিকে এইসব ঘটনা সুজয় ও আকাশ দূর থেকে দেখছিল। তারপর ওরা দুজন মিলে ওই তান্ত্রিকের সামনে এসে উপস্থিত হয়। ওদেরকে দেখে তান্ত্রিক বলে,
তোরা আবার এসেছিস?
হ্যাঁ, আমরা জেনে গেছি এতদিন ধরে আমাদের সাথে যা যা ঘটনা ঘটেছে তার সব কিছুর কারণ তুমি।
<laughs> ভালোই হয়েছে তোরা জেনে গেছিস, কারণ তোদের মৃত্যু যে এখন আমার হাতে। যা কালিনী, ওদেরকে মেরে ওদের মুন্ড দুটো আমার কাছে নিয়ে আয়।
এরপর ভয়ঙ্কররূপী মেয়েটা তান্ত্রিকের আদেশ পেয়ে ওদেরকে মারার জন্য ওদের কাছে যেতে থাকে। ঠিক তখনই সুজয় আকাশকে বলে,
আকাশ, জলের ঘটিটা বিড়ালটাকে ছুঁড়ে মার।
এই কথা শুনে আকাশ তার হাতে থাকা জলের ঘটিটা ওই বিড়ালটাকে ছুঁড়ে মারে। ঘটিটা বিড়ালের গায়ে লাগতেই বিড়ালটা ওখানেই ছটফট করে মরে যায়। ঠিক তখনই ওই তান্ত্রিক আর ওই ভয়ঙ্করূপী মেয়েটার গায়ে দাও দাও করে আগুন জ্বলতে থাকে।
আ আ মা!
এরপর থেকে ওই গ্রামের শ্মশানঘাটের মাঠ থেকে যেই বা যারা রাত্রে যাতায়াত করে তারা আর কখনো কোনো বিপদ ঘটেনি।